Assalamu Alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahilladzi khalaqas samawati wal arda wa ma bainahuma batila. Amma ba'd, fa'udzu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Afatumarunahu ala ma yara wa laqad ra'a nazlatan ukhra inda sidratil muntaha indaha jannatul ma'wa. আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে সুন্দরভাবে আলোচনা করার তৌফিক দান করেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী। তারপরে আর কোন নবী কিয়ামত পর্যন্ত দুনিয়াতে নবুয়তি নিয়ে আগমন করবেন না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রাব্বুল আলামিন সর্বদিক দিয়ে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সেই হিসাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হযরত জিবরিল আমিন তার জীবদ্দশায় চব্বিশ হাজার বার আগমন করেছিলেন। এত বেশি আর কোন নবীর নিকট জিবরিল আমিন আগমন করেন নাই। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূলগণের নিকটই হযরত জিবরিল আমিন আগমন করেছিলেন, কিন্তু সবচাইতে বেশি আগমন করেছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট। কিতাবাদির মধ্যে লেখা হয় চব্বিশ হাজার বার আগমন করেছিলেন। সেই চব্বিশ হাজার বারের মধ্য থেকে মাত্র দুইবার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সশরীরে দেখেছিলেন। এই কথাগুলো আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা নজমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আফাতুমারুনাহু আলা মা ইয়ারা ওয়া লাকাদ রাআ নাযলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। একবার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর যখন ওহী নাজিল হওয়া শুরু হয়েছিল গারে হেরার মধ্যে, সেই সময় হযরত জিবরিল আমিনকে সশরীরে দেখেছিলেন। হযরত জিবরিল আমিন সশরীরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লামকে দেখা দিয়েছিলেন। আর আরেকবার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লামকে যখন মেরাজের মধ্যে নিয়ে যাওয়া হয়, আল্লাহ পাক রাব্বুল আলামিন সর্বোচ্চ সম্মান দান করেছিলেন তাকে। সেই সময় হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদরাতুল মুনতাহার নিকট তাকে সশরীরে দেখা দিয়েছিলেন। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, এত বেশি সম্মান, এত বেশি মর্যাদা, এত বেশি এহতেরাম একরাম আর কোন নবীকে দেওয়া হয় নাই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচাইতে বেশি সম্মান দেওয়া হয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে, সবচাইতে বেশি শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে। তাহলে আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, কোরআনে কারীমের এই আয়াত দ্বারা আমরা স্পষ্ট বুঝে গেলাম যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে মাত্র দুইবার সশরীরে হযরত জিবরিলকে দেখেছিলেন, একবার দুনিয়াতে অর্থাৎ ওহী নাযিল হওয়ার সময়, আর আরেকবার মেরাজে গমন করার পর সিদরাতুল মুনতাহার নিকটে। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, তাহলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নবী ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এই যে সমস্ত নবী রাসূলগণদের নিকট হযরত জিবরিল আমিন যতবার এসেছিলেন, তার চাইতে হাজার হাজার বার বেশি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হযরত জিবরিল আমিন আগমন করেছিলেন।